শুভ জন্মদিন। দেখেই বুঝতে পারছেন আজকে আমাদের কারো একজনের জন্মদিন। আর এই জন্মদিনটা হচ্ছে আমার প্রাণপ্রিয় স্বামী, মানে আমার ছেলের পাপার। তো ছেলে বিশেষভাবে বায়না ধরেছে পাপার বার্থডে করতেই হবে, করতেই হবে। যেহেতু আমরা ওর জন্মদিনটা পালন করি ছোটোখাটো ঘরোয়াভাবে, ওর পাপারটা আজকে করবে। বলছে পাপা চলো মার্কেটে যাই, তোমার জন্য গিফট আছে, তোমার জন্য গিফট কিনবো, তোমার জন্য জামা কাপড় কিনবো। বাবাকে জোর করে নিয়ে গিয়েছে। তো শোরুমে নিয়ে গিয়েছি ইজির মধ্যে, সেখান থেকে ওর পছন্দ করে একটা গেঞ্জি কিনে দিয়েছি। তারপর আবার একটা ঘড়ি গিফট করা হয়েছিল ওকে কিছুদিন আগে, তো সেটাও নতুন দেখুন হাতে দিয়ে গোটাগুটি করতেছে কি করা যায় না করা যায়। তো আর আমার ছেলে একটা স্পেশাল গিফট করেছে ওর বাবাকে, বলছে তোমার আরও জামা কাপড় কিনতে হবে। বলছে না আমি কিনবো না বাবা, আমার লাগবে না। বলে না চলো আরও কিনো। তো ওর বাবা একটা লুঙ্গি দরকার ছিল, তো আমি বলছি একটা কাজ করো, তুমি তোমার পাপাকে একটা লুঙ্গি গিফট করো। বলছে হ্যাঁ ঠিক আছে চলো, আমি ওটাকে পাপাকে আমি গিফট করছি। তো যেয়ে দেখুন আমার ছেলে স্পেশাল গিফট ওর বাবার লুঙ্গি, লুঙ্গি গিফট করছে। আর বলছে আমি কি কোনো কিছু কিনতে পেরেছি নাকি, আমি তো কিছু কিনতেই পারিনি, তোমাদের জন্য তো ভালো কোনো গিফট কিনতেই পারিনি পাপার জন্য। মানে ওর কথা হচ্ছে যে ওকে মার্কেটে নিয়ে যেয়ে ওর পছন্দ অনুসারে ও জামা কাপড় কিনে দেওয়া হয়, এখন ওর বাবাকে মার্কেটে নিয়ে যেয়ে পছন্দভাবে জামা প্যান্ট শার্ট এগুলি কিনে দেবে। ও তো আর এত কিছু বুঝে না। আর এখানে বাবা কি খাবে, আজকে দুপুরে আমরা কি খাবো সেই মেনুটা আমাকে বলে দিয়েছে, সেটাও রান্না করেছি। এখন সবাই মিলে বসে বসে একটু মজা করে খাচ্ছি আর আনন্দ করছে।